আসসালামু আলাইকুম ডিয়ার লিসনার্স, আপনারা শুনছেন বিজ্ঞানময় কুরআন বা আল কুরআন is all science নামক গ্রন্থের অষ্টম পর্ব। আজকের বিষয় মহাশূন্য অভিযান। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আল AMEEN tv BANGLA হাদিস, কুরআন এবং ইসলামিক ইতিহাসের কাহিনী শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মানবজাতি কি চিরকাল পৃথিবীর মাটি আঁকড়ে পড়ে থাকবে? পৃথিবীর প্রবল মধ্যাকর্ষণ শক্তি অর্থাৎ গ্র্যাভিটিকে অতিক্রম করে মহাকাশের রহস্য উন্মোচন করতে পারবে না? মহাজাগতিক সৃষ্টি নিদর্শন পরিদর্শনে মহাশূন্যের কক্ষপথে বিচরণ করা মানুষের জন্য অসম্ভব থেকে যাবে? এগুলোই ছিল মানুষের সামনে কঠিন প্রশ্ন, যা ঊনবিংশ শতাব্দী পর্যন্ত অসম্ভব বলে মনে করা হতো। বিংশ শতাব্দীর মাঝামাঝি এসে মানুষ জ্ঞান বিজ্ঞানের এমন কর্তৃত্ব লাভ করেছে যার জোরে আধুনিক প্রযুক্তির যান্ত্রিক উপকরণ নির্মাণ ও কলাকৌশলের সমারোহে মহাশূন্য অভিযান বাস্তবতা লাভ করেছে। কেবলমাত্র সিকি শতাব্দী আগে বিজ্ঞানীরা অগাধ কারিগরি নৈপুণ্যতা অর্জন করে মানুষবিহীন কিংবা মানুষসহ মহাকাশযান উৎক্ষেপণ করেছেন এবং পৃথিবী ও আকাশের এলাকা পরিভ্রমণ করেছেন। স্পষ্টতই করুণাময় allah কেবলমাত্র তাদের প্রতি প্রযুক্ত জ্ঞান অর্পণ করেছেন যারা নিবিড় নিষ্ঠার সঙ্গে ওই জ্ঞান অর্জন করতে চেয়েছেন। এখন কিভাবে মহাশূন্য এবং আন্তঃগ্রহ মহাজগতে বিচরণ করা মানুষের পক্ষে সম্ভব হয়েছে তা সংক্ষেপে দেখানো হলো। আমাদের গ্রহের চারপাশে বহু সংখ্যক কৃত্রিম উপগ্রহ বিভিন্ন অভিষ্টের স্বয়ংক্রিয় যান পরিক্রমণ করছে। এসব স্বয়ংক্রিয় যান মহাশূন্যে উৎক্ষিপ্ত হয়েছে রকেটের সাহায্যে। মানুষের পাঠানো স্বয়ংক্রিয় যান সৌরজগতের গ্রহসমূহে এবং গ্রহ ছাড়িয়ে আরও বহু দূরে উড়ে যায় এবং এই যানগুলি পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির প্রভাব কাটিয়ে যায় রকেটের সাহায্যেই। কিভাবে রকেট মহাশূন্যে উৎক্ষিপ্ত হয়? নভোযান পরিবহনকারী রকেট তার শক্তিশালী ইঞ্জিনের কার্যপ্রণালী দ্বারা নিয়ন্ত্রিত। গ্যাস নিষ্কাশনের ফলে রকেট ইঞ্জিনে শক্তি সঞ্চার হয় এবং জ্বালানি দহনের ফলে এই গ্যাস সৃষ্টি হয়। একক সময়ে যত বেশি গ্যাস নিষ্কাশিত হয়, সক্রিয় বল অর্থাৎ ইঞ্জিনের আকর্ষণ বলও তত বেশি প্রবল হয়। বড় আকারের বল সৃষ্টির জন্য শুধুমাত্র দহনই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন শক্তিশালী ও অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী অগ্নিশিখা, অনেকটা মন্দীভূত বিস্ফোরণের মতো। দুই বা তিনটি রকেটের সমন্বয়ে গঠিত রকেটকে রকেট স্তর বা রকেট রেলগাড়ি বলা হয়। রকেট স্তর বা রকেট রেলগাড়ি উৎক্ষেপণ কেন্দ্রে আনা হয় এবং এখান থেকে মহাকাশ যাত্রা শুরু হয়। উড্ডয়নের পর অঙ্গীভূত রকেটের স্তরগুলি ক্রমানুসারে কাজ করে। যেমন সমস্ত রেলগাড়ি চালায় প্রথম স্তর। যখন প্রথম স্তরের সব জ্বালানি নিঃশেষ হয়ে যায় তখন প্রথম স্তর রকেট থেকে আলাদা হয়ে ভূপৃষ্ঠে পতিত হয়, যার ফলে পরবর্তী পর্যায়ে উড্ডয়নশীল যন্ত্রের ভর হ্রাস পায়। এরপর দ্বিতীয় স্তরের ইঞ্জিন চালু হয়। রকেটের অবশিষ্ট অংশসমূহের ভরবেগ সঞ্চারের কাজ চালাতে থাকে দ্বিতীয় স্তরের ইঞ্জিন। এরপর দ্বিতীয় স্তরটিও পরিত্যক্ত হয়ে যায়। এবার তৃতীয় স্তর শুধু প্রয়োজনীয় বোঝা বহন করে, আর এ প্রয়োজনীয় বোঝাটি হল স্বয়ংক্রিয় স্টেশন বা নভোযান, এবং শুধুমাত্র স্বয়ংক্রিয় স্টেশনটি প্রয়োজনীয় মহাজাগতিক বেগ অর্জন করে। সাধারণত শেষ স্তরে সরঞ্জাম মডিউল স্থাপিত হয়, সেখানে রকেটের উড্ডয়ন নিয়ন্ত্রণকারী যন্ত্রপাতি থাকে। এখান থেকে আদেশ দেয়া হয় ইঞ্জিন চালু ও বন্ধ করার আদেশ, স্তর আলাদা করার আদেশ, উড্ডয়নের দিক পরিবর্তন কিংবা প্রয়োজনীয় বেগ বজায় রাখার আদেশ ইত্যাদি। রকেট উৎক্ষেপণ করার সময় এভাবে সবকটি সিস্টেম কার্যোপযোগী করে পরীক্ষা করা হয় তারা নির্বিঘ্নে কাজ করছে কিনা। ভূগর্ভস্থ গুদাম থেকে পাম্প স্টেশনগুলির সাহায্যে রকেটের ট্যাঙ্কগুলিতে শত শত টন জ্বালানি ও অক্সিডাইজার অর্থাৎ তরল অক্সিজেন ভরা হয়। তরল অক্সিজেন বায়বীয় অবস্থায় পরিবর্তন হয় বলে উৎক্ষেপণকালে রকেট সাদা মেঘে আচ্ছাদিত হয়ে যায়। উৎক্ষেপণের মাত্র আর ক ঘন্টা বাকি। নভোচারীরা এগিয়ে আসেন ক্ষণিকের বিদায়, তারপর নভোযানে নিজ নিজ আসন গ্রহণ করেন। ইঞ্জিন চালু করা মাত্র প্রচণ্ড আওয়াজে সবকিছুকে বধির করে তোলে। রকেটের নিচ থেকে ক্ষিপ্রবেগে অগ্নিশিখা নির্গত হয়। মনে হয় অগ্নিঝড় সবকিছুকে গিলে ফেলেছে। রকেট প্রচণ্ড বেগে ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বতর দূরত্বে ধাবিত হচ্ছে। অপটিক্যাল যন্ত্রপাতির লেন্সের সাথে মহাকাশযানের উপর দৃষ্টি রাখে রাডার স্টেশনের অ্যান্টিনা। টিভির পর্দায় মহাকাশযানটিকে চলমান উজ্জ্বল বিন্দু বলে মনে হয়ে থাকে। নভোযানের রেডিও তরঙ্গে উৎক্ষেপণ সমাহারের সবকটি বেতার কেন্দ্রই সমন্বিত। এখন ওভারলোডিং বৃদ্ধি পায়। মহাকাশযান আরও ঊর্ধ্বে উঠতে থাকে। নভোচারীরা শুনতে পায় প্রথম স্তরের কপিকলকে বিচ্ছিন্নকারী পাইরোচাক কিভাবে কাজ করতে শুরু করে। সাথে সাথে ওভারলোডিং হ্রাস পেয়ে যায় এবং রকেট রেলগাড়ির অবশিষ্টাংশকে দ্বিতীয় স্তরের ইঞ্জিনসমূহ লুফে নেয়। এখন অবগুণ্ঠিত পোর্ট হলে কৃষ্ণবর্ণ আকাশ ও উজ্জ্বল অকম্পিত নক্ষত্ররাজি নভোচারীদের পরিদৃষ্ট হয়। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ হওয়ার জন্য নভোযানটিকে প্রথম মহাজাগতিক বেগ লাভ করতে হবে। মহাশূন্যে অভিযান। দীর্ঘদিনব্যাপী মহাশূন্যে উড্ডয়নকালে নভোচারীরা কক্ষপথ মডিউলে বিশ্রাম গ্রহণ করেন এবং বৈজ্ঞানিক পরীক্ষা পরিচালনা করেন। কক্ষপথ স্টেশনের সাথে নভোযানের ডকিংয়ের জন্য প্রয়োজনীয় ডকিং ইউনিটকেও এই মডিউলে স্থাপন করা হয়। কক্ষপথে স্থাপনের সময় ডকিং এবং পৃথিবীর অবতরণের সময় নভোচারীরা যে অবতরণ মডিউলকে সংযুক্ত করে বৃত্তাকার হ্যাচওয়ে। অবতরণ মডিউলে নভোচারীদের জন্য বিশেষ ধরনের আসন আছে। ঊর্ধ্বে উৎক্ষেপণ ও কক্ষপথ হতে অবতরণের সময়কাল ওভারলোডিংকে সহজে সহনীয় করার জন্য নভোচারীরা এই আসনগুলিতে না বসে শুয়ে থাকেন। মহাশূন্যে সব কাজই বাঁধা সময় চলে। স্পেস ঘড়িতে শুধু তৎকালীন সময় নির্দেশকই নয়, এখানে একটি স্টপওয়াচও থাকে যাকে ইচ্ছামতো চালানো ও বন্ধ করা যায়। আসল ব্যাপারটা হলো এই যে নভোযানের নিয়ন্ত্রণ অনেকগুলি নির্দেশের উপর নির্ভরশীল এবং এই নির্দেশগুলি অতি সূক্ষ্মভাবে নির্দিষ্ট সময়ের ব্যবধানে দিতে হয়। আরও একটি চিত্তাকর্ষক যন্ত্র হল নেভিগেশন গ্লোব। এই গ্লোবটি দেখে সবসময় জানা সম্ভব এখন পৃথিবীর উপরিভাগের কোন অংশে উড়ে চলেছে নভোযান। যদি আকস্মিকভাবে উড্ডয়ন সমাপ্ত করতে হয় তাহলে নভোচারী গ্লোব দেখে অবতরণ স্থল পছন্দ করতে পারেন। গ্লোব দেখে নভোচারীরা জানতে পারেন কখন নভোযানটি পৃথিবীর ছায়ায় প্রবেশ এবং কখন পৃথিবীর ছায়া ত্যাগ করছে। বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা, পৃথিবীর উপরিভাগে নভোযানের অবস্থান নির্ণয় ইত্যাদির জন্য এর প্রয়োজন। মহাজাগতিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। কক্ষপথে আবর্তনশীল নভোযান উড়ন্ত পাখির কথা মনে করিয়ে দেয়। সৌর ব্যাটারির উন্মুক্ত প্যানেলের ডানা নভোযানের এ সাদৃশ্যতার কারণ। নভোযানের সিস্টেমসমূহ ও যন্ত্রপাতির কাজের জন্য বৈদ্যুতিক শক্তির প্রয়োজন, যা তারা পায় সৌর ব্যাটারি এবং রাসায়নিক তড়িৎ সঞ্চয়ক অর্থাৎ কেমিক্যাল অ্যাকিউমুলেটর থেকে। উল্লেখ্য, সৌর ব্যাটারি সূর্যরশ্মিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। যানমধ্যস্থ নেটওয়ার্কে তড়িৎচাপ যখন নির্দিষ্ট মানের নিচে নামে, স্বয়ংক্রিয় যন্ত্রগুলি তখন সৌর ব্যাটারিগুলিকে তড়িৎ সঞ্চয়কের সাথে সংযুক্ত করে। এভাবে বৈদ্যুতিক শক্তির ঘাটতি পূরণ করা যায়। অবস্থান নির্দেশক প্রণালী। রকেটের শেষ স্তর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ক্ষিপ্র বেগে ধাবমান নভোযানটি অসীম শূন্যতার মাঝে বিক্ষিপ্তভাবে ঘুরতে থাকে। এই অবস্থায় কোথায় পৃথিবী এবং কোথায় আকাশ নির্ণয় করার চেষ্টা চলে। ডিগবাজি খাওয়া অবস্থায় কেবিনের মধ্যে বসে নভোচারীদের পক্ষে নভোযানটির অবস্থান নির্ণয় করা অত্যন্ত কঠিন। মহাজাগতিক বস্তু অধ্যয়ন করা অসম্ভব, তেমনি অসম্ভব সৌর ব্যাটারির পক্ষে কাজ করা। অতএব নভোযানটিকে বাধ্য করা হয় মহাশূন্যে একটি নির্দিষ্ট স্থান গ্রহণ করতে এবং তার অবস্থান নির্ণয় করা হয়। জ্যোতিষ্ক নিরীক্ষণের জন্য কতগুলি উজ্জ্বল নক্ষত্র, সূর্য অথবা চন্দ্রের আপেক্ষিক দিক স্থাপন করা হয়। সৌর ব্যাটারি থেকে বিদ্যুৎ শক্তি পেতে হলে তার প্যানেলগুলিকে সূর্যের দিকে মুখ করে রাখতে হয়। দুটি নভোযান কাছাকাছি আসার জন্য তাদেরকে একে অপরের তুলনায় স্থান পরিবর্তন করতে হয়। নভোযান অথবা মহাজাগতিক স্টেশনের দিক স্থাপন করার জন্য বিভিন্ন যন্ত্র ব্যবহার করা হয়, যেমন অপটিক্যাল যন্ত্র, যার সাহায্যে নভোচারীরা স্থানীয় লম্ব অর্থাৎ পৃথিবী ও নভোযানের ভরকেন্দ্রদ্বয়কে সংযুক্তকারী সরলরেখা। তা থেকে নভোযানটির কৌণিক বিচ্যুতি নির্ণয় করেন। স্থানীয় লম্ব ইনফ্রারেড লম্বযন্ত্র দ্বারা নির্মাণ করা হয়। যন্ত্রটি পৃথিবী ও মহাকাশের তাপের তুলনার ভিত্তিতেই কাজ করে। নভোচারীরা পৃথিবীর পরিবেশ সাথে নিয়ে যান। ভূপৃষ্ঠে আমরা বাতাসের কথা চিন্তা করি না, আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু মহাশূন্যে শ্বাস নেওয়া একটা বিশেষ সমস্যা। নভোযানের বাইরে চারিদিকে বায়ুশূন্য। নিঃশ্বাস গ্রহণ করার জন্য নভোচারীরা পৃথিবী থেকে বাতাস সাথে নিয়ে যান। মানুষ চব্বিশ ঘন্টায় প্রায় আটশো গ্রাম অক্সিজেন গ্রহণ করে। নভোযানে অক্সিজেনকে উচ্চ চাপে গ্যাসীয় অথবা তরল অবস্থায় সিলিন্ডারে রাখা যায়। অক্সিজেন ছাড়া নভোচারীরা জল ও খাবারের রসদও সাথে নিয়ে যান। পলিথিন আস্তরণের মজবুত আধারে জল সংরক্ষিত থাকে। ওজন শূন্যতায় খোলা পাত্র থেকে জল উপচে পড়ে এবং ক্ষুদ্র ক্ষুদ্র আকার ধারণ করে ভাসতে থাকে। সেজন্য জলের আধারের সাথে দুটি নল সংযুক্ত থাকে। একটি নল অর্গল সম্বলিত মাউথপিসে শেষ হয়েছে, অপরটি পাম্প পর্যন্ত বিস্তৃত। পাম্পের সাহায্যে জলের আধারে অতিরিক্ত চাপ সৃষ্টি করে নভোচারী মাউথপিসকে মুখগহ্বরে রাখেন। তারপর অর্গলের বোতাম টিপে জলপান করেন। কেবল এভাবেই মহাশূন্যে জলপান করা সম্ভব। নভোযানে রন্ধনশালা, ল্যাট্রিন ইত্যাদি ব্যবস্থা থাকে। নভোচারীরা এক অভিনব পোশাক পরে মহাশূন্যে বিচরণ করে। পোশাকের নাম স্পেস স্যুট। নভোযানের বায়ু নিরোধ ব্যবস্থা বিকল হলে স্পেস স্যুট নভোচারীদের রক্ষা করে। কেবিনের অভ্যন্তরে চাপ হ্রাস পেলে স্বয়ংক্রিয় যন্ত্র স্পেস স্যুটের সাথে ঘনীভূত বাতাসের সিলিন্ডার সংযুক্ত করে। উন্মুক্ত মহাশূন্যে কিংবা অন্য কোনো মহাকাশীয় বস্তুপৃষ্ঠে বিচরণের জন্যও স্পেস স্যুট প্রয়োজন। স্পেস স্যুট একটিমাত্র পোশাক নয়, বরং একটির উপর একটি পরিহিত পোশাকের সমন্বয়। সাদা রং তাপ বিকিরণ রশ্মিকে ভালোভাবে প্রতিহত করতে পারে বলে স্পেস স্যুটের উপরের তাপ সহনকারী পোশাকটি সাদা রঙের। উপরের আচ্ছাদনের নিচে ক্রিন ভ্যাকুয়াম তাপ অন্তরণ পোশাক আর তার নিচে বহু স্তরের আবরণ। এর ফলে স্পেস স্যুট সম্পূর্ণ বায়ু নিরোধতার নিশ্চয়তা দিতে থাকে। স্পেস স্যুটের একটি আবরণ থাকে বায়ু চলাচলের জন্য। যে একবার রাবারের দস্তানা বা জুতা পরেছে সে জানে বায়ু নিরোধী পোশাক কত অসুবিধাজনক। তবে নভোচারীরা এ ধরনের অসুবিধা ভোগ করেন না। স্পেস স্যুটের বায়ু চলাচল ব্যবস্থা তাদেরকে এ অসুবিধার হাত থেকে অব্যাহত দেয়। উন্মুক্ত মহাকাশে বিচরণকারী নভোচারীর পোশাক পরিচ্ছদের তালিকায় দস্তানা, জুতা, শিরস্ত্রাণ অন্তর্ভুক্ত। শিরস্ত্রাণের পোর্ট হোলে রে ফিল্টার বসানো আছে, যা চোখ ধাঁধানো সূর্যরশ্মির হাত থেকে চোখকে রক্ষা করে। নভোচারীর পিঠে বিশেষ ধরনের থলি হ্যাভারস্যাক আছে। এ থলিতে কয়েক ঘন্টার জন্য অক্সিজেন মজুদ থাকে এবং বায়ু পরিশোধন প্রণালীটিও এ থলির মধ্যে অবস্থান করে। নমনীয় স্ফীত নল অর্থাৎ হোস দ্বারা থলিটি স্পেস স্যুটের সাথে সংযুক্ত। যোগাযোগ তার ও সেফটি বেল্ট নভোচারীকে নভোযানের সাথে বেঁধে রাখে। নভোচারীকে উন্মুক্ত মহাকাশে ভাসতে সাহায্য করে নাতিবৃহৎ রিঅ্যাক্টিভ মোটর। নভোযান অবতরণ। পৃথিবীতে ফিরে আসার জন্য নভোযানের কক্ষপথীয় বেগ কমাতে হয়, যাতে করে তা প্রথম মহাজাগতিক বেগের তুলনায় কম হয়। তখন নভোযানটি পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। অপটিক্যাল ভিউ ফাউন্ডার দিয়ে পৃথিবীর উপরিভাগের দিকে নভোচারীরা লক্ষ্য রাখেন এবং ধীরে ধীরে নভোযানের দিক পরিবর্তন করেন। নিয়ন্ত্রণ প্যানেল থেকে ইঞ্জিন পর্যন্ত পৌঁছানোর আগে নির্দেশনাবলীকে জটিল পথ অতিক্রম করতে হয়। অতঃপর নভোযান প্রচণ্ড বেগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। পৃথিবীর কাছাকাছি কক্ষপথচ্যুত হওয়ার সময় নভোযানের যে বেগ থাকে, বর্তমান বেগ তার চেয়ে দেড় গুণ বেশি। অবতরণের সময় উচ্চ চাপ যাতে নির্ধারিত মান ছাড়িয়ে না যায় এবং নভোযান যাতে নির্দিষ্ট স্থানে নামতে পারে, এজন্য বায়ুমণ্ডলে প্রবেশের সময় কোণ ও স্থান সঠিকভাবে মেনে চলতে হয়। যদি পৃথিবীর বায়ুমণ্ডল না থাকত, তাহলে নভোযান পৃথিবী ছাড়িয়ে যে ন্যূনতম দূরত্ব অতিক্রম করত তাকে শর্তাধীন অনুভূ বলা হয়। শর্তাধীন অনুভূ নির্দিষ্ট মানের চেয়ে বেশি হলে নভোযান বায়ুমণ্ডলের উপরিভাগের খণ্ডিত স্তরগুলিতে অপেক্ষাকৃত ধীরে মন্দনপ্রাপ্ত হবে এবং অবতরণের নির্ধারিত স্থান ছাড়িয়ে যাবে। আর শর্তাধীন অনুভূ নির্দিষ্ট মানের চেয়ে কম হলে নভোযানের নির্ধারিত স্থানে গিয়ে অবতরণ করবে না। তাই নভোযানকে অতি ক্ষুদ্র কোণে প্রায় স্পর্শক বরাবর বায়ুমণ্ডলে অনুপ্রবেশ করতে হয়। নির্ধারিত মান থেকে এক ডিগ্রি বিচ্যুতি হলে ফল হয় অতি মারাত্মক। অবশেষে নভোযানের বেগ কমে সেকেন্ডে দুশো মিটারে এসে পৌঁছে। এবার রিটার্ডেশন প্যারাশুট খুলে যায়। একটি বিস্ফোরণের শব্দের সাথে সাথে রিটার্ডেশন প্যারাশুটের কাপড় ছিটকে যায়। অবতরণ যন্ত্রের উপর প্রথমে স্ট্রেটিং প্যারাশুট এবং পরে বিচিত্র বিশালাকার মূল প্যারাশুটটিও খুলে যায়। নভোচারী সহ কেবিন ধীরে ধীরে নামতে থাকে। সুতরাং মহাশূন্য অভিযান শেষ হয়েছে। নভোযানটি পৃথিবীতে প্রত্যাবর্তন করেছে। উপরোক্ত আলোচনা থেকে খুবই স্পষ্ট হয়েছে যে মহাশূন্যে অভিযান, যা ঊনবিংশ শতাব্দী পর্যন্ত অসম্ভব মনে করা হতো, পরিচালনা করতে কি বিপুল দক্ষতা ও প্রযুক্তিগত নৈপুণ্যতা প্রয়োজন। আর এ দক্ষতা ও কলাকৌশল উদ্ভাবন করেছে মানুষ জ্ঞান শক্তি দিয়ে, যা কেবল একজন থেকে এসেছে। তিনি সকল জ্ঞানের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন। তাই আল্লাহ প্রদত্ত জ্ঞান শক্তির বলে মানুষ মহাশূন্যে প্রবেশ করতে পারবে, এ তথ্য কোরআনের আয়াতে আল্লাহ তাআলা প্রকাশ করেছেন স্পষ্ট করে। O assembly of jinns and men, If you are able to penetrate the regions of the heavens and the earth, then penetrate you, but you shall never be able to penetrate them without a great power from Allah. হে জিন ও মানব মণ্ডলী, যদি তোমরা প্রবেশ করতে পারো নভমণ্ডল ও ভূমণ্ডল এলাকায়, তাহলে প্রবেশ করো, তবে মহাক্ষমতা ব্যতীত তোমরা মোটেও প্রবেশ করতে পারবে না। সূরা আর রহমান আয়াত number thirty three. Doctor Maurice Bucaille the Bible, the Quran and science গ্রন্থে বলেছেন, প্রবেশ করা বা টু পেনেট্রেট আরবি ক্রিয়াপদ নাফাজ্জয়ের অনুবাদ, এর সাথে মিন অব্যয় সংযুক্ত রয়েছে। আর নাফাজার অর্থ কোনো কিছুর ভেতরে সোজা ঢুকে গিয়ে তার অপর পার্শ্বে বেরিয়ে যাওয়া, একটা তীর যেভাবে এফোঁড় এফোঁড় চলে যায়। সুতরাং কোরআনের এ আয়াতে এ শব্দগুচ্ছের দ্বারা আলোচ্য মহাশূন্য এলাকায় গভীরভাবে প্রবেশ করে এলাকার অপর পার্শ্বে পৌঁছানোর কথাই বোঝানো হয়েছে। ইউসুফ আলী সুলতানের অনুবাদ করেছেন অথরিটি বা কর্তৃত্ব, অর্থাৎ আল্লাহ পাক প্রদত্ত জ্ঞানের কর্তৃত্ব মানুষ পেলে মহাশূন্য বিজয় করতে সমর্থ হবে। ডক্টর মরিস বুকাইলি সুলতান শব্দের অনুবাদে লিখেছেন মহাক্ষমতা। মহাশূন্য বিজয়ের কর্মসূচিতে মানবজাতি যে মহাক্ষমতার বলে সাফল্য অর্জন করবে, ধারণা করা যেতে পারে যে সেই ক্ষমতা আসবে সর্বশক্তিমান আল্লাহর তরফ থেকে। সুতরাং এতে সন্দেহের কোনো অবকাশ থাকছে না যে মানুষ একদিন আমরা যাকে বলছি মহাশূন্য বিজয়, যদিও তা এখনও সঠিক অর্থে নয়, সেই বিজয় অর্জনে যে সক্ষম হবে এ আয়াতের দ্বারা সুস্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে আরও একটি বিষয় লক্ষণীয়, কোরআনের এ আয়াতে শুধু মহাশূন্যে মানুষের প্রবেশের কথাই বলা হয়নি, সে সাথে পৃথিবীর অভ্যন্তর ভাগে মানুষের অনুসন্ধান কর্ম সম্পাদনের কথাও বলা হয়েছে। Even if we opened out to them a gate from the heaven and they were to continue ascending therein, they would surely say, our eyes have been intoxicated, nay, we have been bewitched by sorcery. যদি আমরা আকাশের কোনো দরজা তাদের জন্য খুলে ধরতাম এবং তারা উহাতে আরোহণ করত, তাহলে নিশ্চিতভাবে বলতো, আমাদের চক্ষু মোহাচ্ছন্নতায় বিভ্রান্ত হয়েছে, বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি। সূরা হিজর আয়াত নাম্বার ফোরটিন অ্যান্ড ফিফটিন। ধারণার বাইরে অতি অদ্ভুত কিছু দর্শনে মানুষের যে বিস্ময়, উপরোক্ত আয়াতে তার প্রকাশ ঘটেছে। এ আয়াতে আরও প্রকাশ পেয়েছে, নভোচারীরা এমন অপ্রত্যাশিত দৃশ্য অবলোকন করবেন যে তার ফলে তার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি না হয়ে পারবে না। বস্তুত নভোচারীদের দৃষ্টি ধাঁধিয়ে যাবে। যেভাবে মোহাচ্ছন্ন মাতাল অবস্থায় কারো চোখ বিভ্রান্ত হয়, মনে হয় যেন জাদু করা হয়েছে। এ প্রতিক্রিয়ার কারণেই হয়তোবা সোভিয়েত নভোচারী ইউরি গ্যাগারিন মহাশূন্য সফরে গিয়ে ধাঁধায় পড়ে গিয়েছিল এবং পৃথিবীতে ফিরে এসে বলেছিল যে মহাশূন্যে সে allah বলো, স্রষ্টা বলো, কারো দেখা পায়নি। অপরপক্ষে একই মহাশূন্য দর্শন করে মার্কিন নভোচারীদের মধ্যে সৃষ্টি হয়েছিল সম্পূর্ণ ভিন্ন প্রতিক্রিয়া। তারা চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর স্রষ্টার উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানানোর জন্য প্রার্থনার সময় চেয়ে নেন। উল্লেখ্য যে চন্দ্রবিজয়ী জেমস আরউইন সম্প্রতি ধর্মান্তরিত হয়েছেন। অ্যাপোলো ফিফটিন নভোযানের ফ্লাইট সদস্য হিসাবে জেমস আরউইন উনিশশো বাহাত্তর সালে চাঁদে পদার্পণ করেন। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ চন্দ্রবিজয় সম্পর্কে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।